তো আজকে হুট করে সরাসরি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। সুন্দরীর যে ভাগ্নে ছিল, তো সুন্দরী তো এখন নাই, একে সুন্দরী বলে আমরা আমি ডাকি, তো একেই নিয়ে আসলাম এবং হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং গরু ডেলিভারির যে আগের মুহূর্তগুলা কেমন থাকে সেটা নিয়ে। তো আগে সবাই অ্যাড হোক, তারপর কথা বলি। অনেকেই জিজ্ঞেস করছেন যে আপু সেই সাদা গাভীটি কি বাচ্চা দিচ্ছে, এই জন্যই মূলত আজকে লাইভে চলে আসলাম। এখনো বাচ্চা দেয়নি, কিন্তু বাচ্চা দেওয়ার আগের মুহূর্ত যে ফলস পেইন, এটা হচ্ছে চেক করা হয়েছিল, কিন্তু পুরোপুরি হচ্ছে জরায়ু মুখ খুলে নাই, যার কারণে হচ্ছে ডেলিভারি তো সম্ভব না। তো আল্লাহ সময় হইলে হয়ে যাবে, সমস্যা নাই, আল্লাহ যখন নির্ধারণ করবে তখনই আসলে হয়। আর আমার কথা কি ক্লিয়ার বোঝা যায় একটু যারা আছেন একটু আমাকে কমেন্ট করে জানায়েন। এবং আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে বাচ্চা দেওয়ার আগের মুহূর্তে ডেলিভারির যে পেইন থাকে বা কিছু বাহ্যিক লক্ষণ থাকে, সেটা কি কি লক্ষণ দেখলে বুঝতে পারেন সেটা নিয়ে। যেমন ডেলিভারির আগে আপনার কিছু লক্ষণ দেখা দিবে, যেটা হচ্ছে এই যে পেট নিচু দিকে ঢালু হয়ে যাবে। রিয়াদ জিহাদ, হ্যাঁ thank you so much. তার মানে আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে, নেট কোনো প্রবলেম নাই। আর তো হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম যে আগের মুহূর্তে যে লক্ষণগুলো থাকে, প্রথমত যে পেট বড় হয়ে যাবে, পেট নিচের দিকে ঝুলে পড়বে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আপনার যে এখানে নিচু হয়ে যাবে। বৃষ্টি হয় একটু না করতো। তো এখানে হচ্ছে এখানে হচ্ছে আর ঢালু হয়ে যাবে। তারপরে হচ্ছে এটা আপনার, এটাকে আপনার আমরা তো গ্রামে বলি যে কুলা, এটা হচ্ছে নিচু দিকে হয়ে যাবে। তো এরকম কিছু বাহ্যিক কিছু লক্ষণ থাকে, এগুলাই হচ্ছে প্রকাশ পায়। তারপরে হচ্ছে এই যে বাটে অটোমেটিক দুধ চলে আসবে। আসলে এখানে হচ্ছে বাট উলানটা ওর বোঝা যাচ্ছে না, কিন্তু আল্লাহর রহমতে আমি চিন্তাও করি নাই যে ওর এতটা মানে উলান আসবে, এরকম আসছে আসলে সামনে বেশি। আর এই সাইড তো শুইলে বোঝা যায়, বোঝা যায় না। কিন্তু গরু তো প্রথম বিয়ানের গরু, অনেক মানে মানে কি বলবো আর, অল্প দিনে প্রেগনেন্ট হয়, যার কারণে হচ্ছে আমি চিন্তা করছিলাম যে মানে কি হইছে না হইছে, বা মানে এত দুধ টুধ এবার পাবো না, যতখানি পাবো আল্লাহ ভরসা, আল্লাহ ভালো জানে। এটা তো আসলে রিজিকের মালিক তো আল্লাহ। কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছি মানে করার জন্য। কিন্তু ওর একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে খাবারটা কম খায়, কারণ একটু আল্লিদা গরু আছে বা কিছু কিছু এমনটা। তো এখানে হচ্ছে আহ আমি একটু অনেক হচ্ছে বৃষ্টি হয়েছে, যার কারণে অত বোঝা যায় না, ঘোলাটে, এই জন্য ভিডিও আর করি নাই আজকে। এখনো তো ওয়েদার ভালো না, এই জন্য চলে আসছি।
যাইরা গায়ের কোনটা?
এই তো, এই এখন আবার এখান থেকে দূর থেকে একটু বোঝা যায়।
যাইরা গায়ের কোনটা?
আর আমাদের গরুর এক একটা এক একটা নাম, একটা নাম হচ্ছে জাইরা, জাইরা গরু।
আচ্ছা আচ্ছা
আমি দেখাচ্ছি, এই যে এই যে ও পাশেরটা হচ্ছে আমাদের জাইরা গরু, ওটার নাম খালি গুতা দেখে এটার নাম দিছে জাইরা গরু না ভাই, জাইরা গরু নামে সবাই চিনে। আর এখন হচ্ছে সন্ধে সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলায় আমরা হচ্ছে আজকে খাওয়াচ্ছি, কারণ হচ্ছে আজকে ভুসি ছিল না, যার কারণে এই যে ওই পাশের গুলা খাবার টাবার শেষ করে আবার হচ্ছে যে এই পাশে চলে আসছে। কেমনি দিবি মুখে? হ্যাঁ, আল্লাহর রহমতে সবগুলাই রুচি মাশাআল্লাহ অনেক ভালো। এটা একটু দে দেখি খাইবো, সেভেন হয়েছে। তো এটা আমি আল্লাহর কাছে ইয়া করতেছি যে আল্লাহ দ্রুত যেন ডেলিভারিটা হয়ে যায়। খুবই চিন্তার মধ্যে রাত দুইটা পর্যন্ত জাগনা থাকি, রাত দুইটা পর্যন্ত জাগনা থাকি, কখন কি হয় বুঝতে পারেন মানে ও তো মানে কেমন যেন একটা করে, ভাল লাগে না।
গামলা গামলা
দুইবার করে চেক করা হয়েছে, কিন্তু এখন আসলে ডেলিভারির মতো ইয়া হয় নাই, যার কারণে খুবই চিন্তার মধ্যে আছি।
এই তো যাই দেখো পানি খাই পানি খাই।
আসলে আমার বাড়িতে আমি গরু নিয়ে ডেলিভারির আগে এতটা চিন্তা করি না, কারণ আমি কখনো ডেটও লিখে রাখি না, কারণ ডেট লিখে রাখবো সব কিছু তো জানাই হয়ে যায়, আর দেখলেই বোঝা যায়, এজন্য আমি কখনো ডেট লিখে রাখি না। কিন্তু এইবার এই বকনাটাকে নিয়ে অনেক চিন্তা করতেছি, কি বলবো, অনেকটা চিন্তা, চিন্তাই কাটতেছে না। তো মাত্র গেছিলাম হচ্ছে বাজারে ভুসি আনতে, ভুসি আইনা নিয়ে এই হচ্ছে গরুর খাবার চলতেছে। আর আমি ভাবলাম যে একটু এটাকে নিয়ে একটু লাইভে চলে যাই, আমাকে অনেকে জিজ্ঞেস করছেন, আর ওয়েদার তো ভালো না, যার কারণে হচ্ছে ভিডিওটা করি নাই, কারণ এখানে একদম ঝাপসা অন্ধকার, মানে নিজেকে নিজেই দেখতে পারি না, এমন অবস্থা, বোঝা যায় না, যার কারণে আর হচ্ছে আর করি নাই। এখন হচ্ছে খাওয়াচ্ছে, দেখায় আপনাদের খাবারগুলা।
এই গুতাস রে এই
দাঁড়ান, ওই তো ব্যাক ক্যামেরাটা আবার ভালো, ব্যাক ক্যামেরাটা একটু ইয়া পাচ্ছে আর কি।
তুমি কি ঘুরে খায় আরো না পাশা দিকে খাও কে দিব ঘুরে খা।
আর এখানে অলরেডি কিছু কমেন্টস আসছে, আমি সেগুলো একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে হচ্ছে যে শহীদুল ভাই, হ্যাঁ বোঝা যায় আপু, thank you so much.
আবার এটা এদিকে আসেন না।
হ্যাঁ আসতেছি, যান আমি একটু এই পাশে দাঁড়াই, এগুলাকে খাবার দিব। আর তারপরে হচ্ছে Jihad international limited video I love, মানে এরকম আর কি পছন্দ বাংলা, যাই হোক।
আচ্ছা
শামসুল হাসান কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, কেমন আছেন ভাই আপনারা? মারুফ মিয়া লাভ লাভ লাভ, এটাই। তারপরে হচ্ছে টাইম টেল আপনাকে তো দেখতে পাচ্ছি না, এই তো দেখাইলাম। আমাদের এখানে হচ্ছে ওয়েদার ভালো না, বৃষ্টি হচ্ছে, মানে এখন হচ্ছে না, হয়েছে আর কি। তো এই আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। এখন হচ্ছে যে দুটাকে একসাথে খাবার দেওয়া হবে। আহ শাওন আলম, আল্লাহ আল্লাহ করেন। হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আল্লাহ আসলে সবকিছু সঠিক ফয়সালাকারী, এজন্য হচ্ছে আল্লাহ ভরসা।
তুই তোর আমি খাওয়াম।
এই তো এইটা, এই কালা বালতিতে কোনটা দিবেন ভাই?
জানতে না তাতে আমার কাছে না বালতি বেশি বালতি একটু সলা ব্যথার মধ্যে একটু সলা নেই তো বিষ করবো
কি আমার ভাগ্নিরা হাতের মধ্যে ব্যথা দিছে, এমনি ওর নখে সমস্যা হয়েছে, তো সেখানে আবার ইয়া করছে। হ, ব্যথা লাগবো, আর ব্যথা লাগলে মাথায় যে জিলিক দেয়।
মাথায় দিলে আছে
হ্যাঁ, এটাকে একসাথে দিয়ে দিবে। আমাদের ওইটা হচ্ছে অনেক মানে খাওয়ার জন্য পাগল ও। তো দেখা যায় যে মানে ও ও খায়া নিজে খায়া আবার এখান থেকেও নিয়ে যাবে।
এই ব্যক্তি মধ্যে খারাপ আমি খারাপ খাওয়াম আমি ভিতর ধরি এই যে এরে খাড়াই রয়েছে কেউ ঘোরা ফেলে ফেলাও দেখি কোনটা
এখানে একটা রুমি আক্তার আপু কমেন্ট করছেন যে এত বেশি পানি খাওয়ান খাবারের সঙ্গে।
ঘোরা ফেলা এই যে শাড়ি শাড়ি দাদা
<laughs> আসলে কি বলবো, হ্যাঁ আপনারা কিভাবে খাওয়ান, মানে শুকনা করে? তো দেখেন আমি আরেকটা জিনিস দেখাই, পানির একটা পরিমাপ আছে, কারণ আমরা তো পানি তো অনেকে মেপে বা এরকম খাওয়াইতে পারেন, আমি জানি না, কিন্তু আমরা তো আসলে মেপে খাওয়াই না।
দাও এটা সাদা কেন না কোনটা না বড় বড়
ওই দেখে সুন্দর করে খেয়ে ফেলছে। তো এমন করে খাওয়াই যাতে ওদের পানি শূন্যতা দেহে না থাকে। আর দেহে যদি পানি শূন্যতা থাকে তাহলে কিন্তু আপনার দেখা যাবে দুধ উৎপাদন কমে যাবে। তারপরে এই যে শরীরে যে চামড়া, এই চামড়াগুলো আপনার একদম ইয়ের সাথে লাইগা যাবে। আর আমাদেরগুলো দেখেন একদম কিন্তু এখন অন্ধকার হয়তো, কিন্তু একদমই কিন্তু চিকচিকে এবং হচ্ছে মানে ইয়ার সাথে লেগে পড়ে নাই চামড়াগুলো।
আনে দেখা যাবে ওই সাদা দিন
কোন সাইডে যাবেন আপনি? আচ্ছা যান। তো এইভাবেই যেমন প্রত্যেকটা গরুরই এই যে এখানকার আপনি যেটাকেই বলেন না, ওইদিকে যেটাকে আপনি বলেন, আহ এখানে হচ্ছে এইভাবেই খাওয়ায় আর কি। রুমি আক্তার, হুম, শুকনা করে। হ্যাঁ আসলে শুকনা করে গরু তো আগে যারা খাওয়াইছে, বাপদাদারা বলেন, চাচারা বলেন, বা আগের আগের জন্ম, তো তারা কিন্তু এভাবেই কিন্তু গরুকে খাওয়াইছে। কিন্তু এখন নতুন করে বের হইছে যে শুকনা করে খাবার খাওয়াবে, আলাদা করে পানি দিবে। আসলে আমি অমন করে খাওয়াই না, এভাবে আমি যেভাবে খাওয়াচ্ছি পরিচালনা করছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ তো এই যে এখানে হচ্ছে রিয়াদ জিহাদ, এই ভিজা জায়গায় গরু শরীরে সমস্যা হয় না। আসলে এখন তো এখানে ভিজা থাকবেই, গরুকে খাওয়াচ্ছে আর এক সাইড দিয়ে ধুচ্ছে, এগুলা সবগুলো একেবারে ক্লিন করে দিবে, তারপরে হচ্ছে আরামসে ঘুমাবে। হ্যাঁ, যেমন দেখাই, আপনারা তো বলেন যে ভিজা জায়গায় রাখলে এগুলো সমস্যা হয় না। ভাই আজকে রাত কয়টা বাজে পানি দিচ্ছেন গরুরে?
মোটামুটি একটা একটা
হ্যাঁ, একটা বাজে, একটা বাজে থেকে শুরু করছে, মনে হয় দুইটা তিনটা বাজে ঘুমাইছেন না, দুইটা বাজে ঘুমাইছে।
হ্যাঁ।
তখনও কিন্তু ফ্লোর গুলা ভিজা ছিল, আবার তো শরীরে পানি যে দিছে ভিজায় দিছে, আর জায়গাগুলা ধুয়ে দিছে। তার মানে কি বুঝলেন? তার মানে এইটাই যে জায়গা যদি ভিজেও থাকে এটা তো এইভাবে আর থাকবে না, পানিগুলো চলে যাবে, এখন তো খাওয়া আছে ভিজবেই, বুঝেন নাই? এটা নিয়ে কোনো সমস্যা নাই। আহ মারজুর রহমান, আমার একশোটা গরু আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আহ ইনশাল্লাহ দোয়া রইলো। এবং হচ্ছে প্রতিটা খামারেরই মানে খামারির স্বপ্ন, এই তুই খাইছ যা, প্রতিটা খামারির স্বপ্ন। এই পিছলা যাবি না তুই, কেমন করে রে, এই ফ্লোর গুলা ছিঁড়া ফেলায়। আর একটু লবণ দে, কি কয় লবণ ছাড়াই খাই যা, তাড়াতাড়ি খেয়ে লাই কো, খাইলে তো কামে লাগবো।
লবণ ছাড়াই খায়।
ওর এমনি ভিতর ভাল লাগে না, খায় না বেশি। আহ এখানে হচ্ছে মাজুর রহমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আহ জিহাদ জিহাদ এই বিষয়ে ও এটা তো কমেন্ট পড়লামই। তারপরে দিচ্ছে মারজুর রহমান, আমার ডেইরি আছে। হ্যাঁ বুঝতে পারছি, আসলে বর্তমান সময়ে ডেইরি করবেন নাকি ফ্যাটেনিংই করবেন একটা গোলক ধাঁধার মধ্যে সবাই আছে, যেমন আমি নিজেই, কিন্তু আমি ডেইরির মধ্যে আছি, কারণ এখন হচ্ছে ফ্যাটেনিং এ তো মাংসের দাম পাচ্ছি না, খাবারের দাম বেশি, ওই ওই অনুপাতে আসলে পোষাচ্ছে না। ছোট ছোট গরু পাললে তাও মোটামুটি কাভার করা যাবে। আহ এখানে হচ্ছে এমডি আনোয়ার, সাদা গরুটা অনেক কিউট। হ্যাঁ মাশাআল্লাহ না। ও আব্দুল করিম, আমিও ফার্ম করব, হ্যাঁ ইনশাআল্লাহ, দোয়া রইল। হাসিবুর রহমান, আসসালামু আলাইকুম, আমি হাসিবুর রহমান ইন্ডিয়া থেকে বলছি। আমি আপনার ভিডিও প্রতিনিয়ত দেখে খুব ভালো লাগে, আপনার ভিডিও দেখে আমি আমিও দুটো গরু কিনেছি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। ইন্ডিয়া থেকে হচ্ছে আমাদের আর আরেকটা কথা জানেন, ইন্ডিয়া কিন্তু আমাদের আত্মীয় আছে। ইন্ডিয়া মা, আমাকে আত্মীয়রা জানি ইন্ডিয়া কোথায় জানো না?
গ্রামের নাম
ও ইন্ডিয়া তো গ্রামের নাম মা বলতে পারবে না, কিন্তু ইন্ডিয়া হচ্ছে আমাদের মানে দাদার ভাইরা বা আমাদের আত্মীয় আর কি, তারা হচ্ছে ওই আসাম, আসাম মনে হয়, আসাম কি একটা জায়গার নাম কিনা আমি জানি না, তো আসাম গেছিল তারা, ওইখানে তাদের হচ্ছে সেখান থেকে আর তারা ওইরকম আসে নাই, একেবারে আছে। তো মাঝে মধ্যে এর আগে অনেক আগে আমাদের এলাকার লোকজন যায় সেখানে, আসাম মনে হয় মা, আসাম, কিন্তু কি গ্রামের নাম সেটা জানি না। হুম
কিন্তু তার নাম কয়জনের মনে আছে?
তখন আমার ও তাদের নাম নাকি একজনের নাম আরান, গদন, মুরব্বীরা।
আরান গদন যে মুরব্বীরা গেছে আমাকে ওই নাকি দাদা হইতো।
আমাকে তো কি তোমাকে দাদা তাহলে আমাকে তাওই, আমাকে তাওই লাগে। এটাই ওনাদের হচ্ছে, আমরা কখনো দেখি নাই। হাসিবুর রহমান কোথায় আত্মীয় আছে বলেন, আমি বলে দিব। ও ধন্যবাদ। আসাম মনে হয় একজনের নাম হচ্ছে আরান, একজনের নাম হচ্ছে গদন। মা বাইচা আছে না তারা?
হেরা আনা পয়সা আছে কিনা না মরে গেছে, মরে গেছে, মরে গেছে মুরব্বীরা মুরব্বীরা মরে গেছে, তাকে নাতি নাতি আছে, পোলা আছে।
ও আমরা আসলে সঠিক জানি না, মুরব্বী তো আমরা সঠিক জানি না, তাদের তো আত্মীয় স্বজন আছে কিন্তু ওইভাবে আমরা চিনি না তো। আর এখানে হচ্ছে পালি বিশ্বাস ডেলিভারির ভিডিও দিয়ে ইনশাআল্লাহ দোয়া করবেন আল্লাহ যেন খুবই সুন্দরভাবে নর্মালভাবে যেন চিন্তামুক্ত ছাড়া ডেলিভারি হয়, আমি চেষ্টা করব শেয়ার করার জন্য।
হুম
তারপরে ইনকারেক্ট বিডি, এখানে হচ্ছে আমি আপু আমি ঢাকার নবাবগঞ্জ থেকে বলছি, আপনার কাছ আপনার কাছ থেকে কিছু শিখতে চাই। ইনশাআল্লাহ আমি যে ভিডিওগুলো দেই সর্বোচ্চ চেষ্টা থাকবে, কান গেছে গা, চেষ্টা থাকবে বা চেষ্টা আছে খামারিদের জন্য ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন, আমি সেই অনুপাতে ভিডিও বানিয়ে দেবো, তাইলে বেশি ভালো হবে। হাসিবুর রহমান ভাইয়া আবার কমেন্ট করছেন, আমি মুর্শিদাবাদ থেকে বলছি, যদি মুর্শিদাবাদে হয় তাহলে বলে দিতে পারবো। না ভাই, মুর্শিদাবাদ আসলে আমি তো ইন্ডিয়ার ওরকম কিছুই চিনি না, শুধু আসাম শুনছি আর মা দুজনের নাম বললো এটাই। আর যে তা ওইগুলা এগুলা তো মানে আমি তো আমার জন্মেরও আরো দুই ডাবল আগে মনে হয় গেছে, আমি জানি না আসলে, হ্যাঁ দেখিও নাই কখনো, শুধু শুনছি যে আছে, এটা শুনছি।
না, হ্যাঁ মরে গেছে তাকে বাড়ির পোলা না।
ওই তো তাদের বাচ্চাটা মানে বাচ্চারা আছে, এবং আমাদের এলাকার, হ্যাঁ তো আমাদের এলাকার একজনে গেছিল অনেক আগে নাকি, তাদের মানে তারই দেখা করে গেছে।
নাতি নাতি আছে, ছেলে পেলে আছে। একদিন তাই হ্যাঁ হয় আমাকে বলে
এখন বাচ্চা না থাকলে আইবো কেমনে, বা চিনেন ও নাতি নাত, হ্যাঁ
না, তাকে নাতি নাতি ছেলে পেলে আছে না,
তাই জানি ছিলাম তোরা
এটাই। কিন্তু আল্লাহ রাখলে যদি মানে একদম সচ্ছল হয়ে যায় বা ই আছে, দেশ ভ্রমণ করার ইচ্ছা আছে, যদি যাই ইন্ডিয়াও যাবো।
বাপ বাইরার মুখে কে শুনে নাই।
আর ইন্ডিয়াও আরেক কথা ভাই, এই যে ভাই ভাই আমি আপনাকে নাম ধরে বলতেছি, কারণ হাসিবুর রহমান ভাইয়া, আপনাদের ইন্ডিয়া তো অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, আমি আপনি কিভাবে টাকা মা পাঠানোর মাধ্যম আমাকে বললেন তো ভাইয়া, আমাকে পছন্দ করে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আমাকে কয়েকটা শাড়ি আমি পছন্দ করে দিব, সেরকম পাঠাই দিবেন, আমি টাকা পাঠাই দিব আগে, এই সমস্যা নাই, আর পাঠাই দিবেন। ওদিকে তো দাম কম এবং দাম কম এবং হচ্ছে ভালো জিনিস পাওয়া যায়।
শাড়ি দিয়ে কি করবি?
এ মা ওই যে দুইটা দিছে ওটা অনেক সুন্দর, সবাই পছন্দ করে, ইন্ডিয়া থেকে আনছিল। তো আমি ওই যে আমি যে ভিডিওতে যে শাড়িগুলো পরছি না বিভিন্ন অনুষ্ঠানে যায়, তো ওইখানে শাড়িগুলো তো দেখছেন ওই টাইপের, হ্যাঁ দাম কেমনে কত আপনি আপনারা তো জানেন, আমাদের দিকেরগুলো অত ভালো না বা ওইরকম পাওয়া যায় না আসলে পছন্দনীয় জিনিসগুলা। আহ আকাশ মিষ্টি, আমাদের এখানের গরু নিছ আর আমাদের এখানে না গরু পাশের কাঁসা নাস্তারা চালা, কি বললেন বুঝি নাই রে ভাই কিচ্ছু। আহ প্রণব দাস আপু আমি দরগ্রাম থেকে দেখতেছি। <laughs> দরগ্রাম থেকে দেখতেছেন, আমি তো মাত্র দরগ্রাম থেকে আসলাম ভাই, আইসেন দরগ্রাম থেকে মাত্র ঘুষি নিয়ে আসলাম, কারেন্ট চলে গেল। অরে হিয়ারে ইচ্ছা মতো মার দাও যাও, হিয়া মানে অনেক পেশাল পারে। হাসিবুর রহমান, হ্যাঁ ইনশাআল্লাহ আপনি পছন্দ করে পাঠিয়ে দিবেন, আমি ইনশাআল্লাহ পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ ভাই আমার এই উপকারটা করবেন, আমার আসলে আমাদের ইন্ডিয়াতে ওরকম কোনো ইয়া নাই, আমার আমি শাড়ি আসলে পরতে পারি না, কিন্তু আমি আমার শাড়ি কাপড় মানে শাড়ি বলেন কাপড় বলেন আমার অনেক পছন্দ। আর আমাদের দিকে যেগুলা সেগুলা তো দেখা গেছে, এখন তো এখানে অন্ধকার হয়ে গেছে, দেখি সামনে ক্যামেরাতে চলে আসি একটু, আসা যায় কিনা, এখানে তো অন্ধকার, আমি বাইরে বের হয়ে যাই। হ্যাঁ আমি এই দিক দিয়ে চলে যাই। তো আমাকে হচ্ছে আপনি একটু লাইনেই থাকেন, আমি একটু বাহিরে যেয়ে কথা বলি, দেখি ঘুরো ঘুরো। আমি আল্লাহ এখানে একটু পিছলা জায়গা, বৃষ্টি হইলে যা সমস্যা, আমি এদিক দিয়ে একটু নিচে বের হয়ে যাব কারণ এখানে অন্ধকার।
পানি নাই, ওই যে তখন গোসল করা হয়েছে না, পানি নাই, কারেন্ট তো গেল গা। আমাদের ইয়াতে আসছি। তো যেটা বলছিলাম ভাইয়া, আপনি হচ্ছে আমাকে আপনি একটু আমার ওই ভিডিওগুলো দেখবেন, নাইলে আপনাদের আপনার নাম্বারটা আমাকে এখানে দিয়ে রাখবেন, আমি স্ক্রিনশট দিয়ে রাখি, আমি আপনাকে নক করব আমার হোয়াটসঅ্যাপ থেকে। আপনি আমাকে হচ্ছে ওই যে মানে কালারেরগুলা বা যেগুলো আমি ওই এগুলা একটু দেখবো, বা আপনি একটু কষ্ট করবেন একদিন, সমস্যা না, আপুর জন্য একদিন কষ্ট করলে কিছু হবে না। তো আমি সেগুলা নিবো আর কি, দুই তিনটা আনবো আপাতত। ও যেটা বলতেছিলাম, আসলে আমি শাড়ি কাপড় পরতে পারি না, কিন্তু আমার শাড়ি বিশেষ করে খুবই ভালো লাগে। আসলে শাড়িতেই হচ্ছে নারী, যেটা মনে হয় সবাই বলে, এটা আমার কথা না, এটাই। ও অনেক মানুষ আসছে। আসিফ আল আসিফ মোল্লা, আমার বাসা ইন্ডিয়া, আসা আসামে, তাই না? তাহলে দুজন ভাইকে পাই গেলাম অলরেডি। হ্যাঁ, আমাদের আসামেই আত্মীয় আছে, আমি আমাদের আমার তাওই লাগে। অনেক আগে চলে গেছে তারা, মানে আমার দাদা, মানে আমার দাদা তো মারা গেছে অনেক আগে, আমি আমার দাদাকে দেখি নাই, দাদিকেও দেখি নাই অনেক আগে। আমার বড় বোনরা দেখছে আমার দাদা দাদিকে। আমার বড় বোনের একটু একটু মনে আছে, অনেক বছর আগে, প্রায় ধরেন মারা গেছে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে তখন। আমার বড় বোনের, বড় বোন আর ছোট বোনগুলার একটু একটু মানে তিরিশ পঁয়ত্রিশ বছর বছরের পরে হয়ে গেছে, ওদের মানে ঝাপসা মনে আছে বলে আমাকে বলছে, কিন্তু আমি তো দেখি নাই এটা। ও হাসিবুর রহমান, আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ে আপনি এস এম এস করবেন, আমি তো দেবো ইনশাল্লাহ। আপনি আমাকে আপনারইটা দিবেন, আমি হোয়াটসঅ্যাপে যদি এখানে নাম্বারটা দেই আসলে মানে বুঝে নিত, ভালোও আছে এর মধ্যে, মানে একটু সমস্যার লোকগুলাও আছে, অনেক বিরক্ত হব। আপনি আপনার নাম্বারটা আমাকে দিবেন, আমি হচ্ছে সেখানে ইয়া করে দিব। আর এখানে হচ্ছে শামীম হোসাইন, ইতিনানি আমাকেও হয় একটা মানুষ আছে, ইতিনানি বুড়ি আগে খামারের অবস্থা ঠিক করেন, শুধু টাকা কামায়। আসলে কি বলবো আপনাকে, আপনাকে আসলে বলার কোনো ইচ্ছেও নাই বা ওরকম ইয়াও নাই, কি বলবো বলেন। কিছু সময় বুঝা বলেন, নাও বুঝা বলেন। আমি আমার খামারের জন্য সরকারিভাবে এখন বলি, এবং নেক্সট আরও ভিডিও নিয়ে আসবো, মানে খামার বরাদ্দ হয়েছে, হ্যাঁ পরে বলবো এগুলা নিয়ে আপনাকে, আপনি বলতে থাকেন ভাই, সমস্যা নাই, ভালোও বলবেন খারাপও বলবেন। আমার খামার তো আমি তো ভালো জানি কি করতে হবে না করতে হবে বলেন। কাকা গেছিলেন? কয়জন গেছিলেন? চারজন না? আচ্ছা হ্যাঁ, ওই যে এই ভাই আর আপনি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। ওনার হচ্ছে যে ঘাস খাইতে দিচ্ছে তাই। ও যেটা বলছিলাম ওই হাসিবুর ভাই, আপনি আমাকে একটু আপনার নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপে, আমি আপনাকে নক করবো। শহীদুল ভাই, আমি সৌদি আরব থেকে দেখি, thank you so much. কি চকলেট ইনকারেক্ট বিডি নর্মাল ডেলিভারির জন্য, আপু নর্মাল ডেলিভারির জন্য কি কি করণীয়, আগে কি ওষুধ খাওয়াবো এই বিষয়ে যদি একটু বলতেন।
হ্যালো কেলা
নর্মাল ডেলিভারির জন্য প্রথমত কৃমি ওষুধ, লিভার টনিক এগুলো তো ঠিক মতো করবেনই, এগুলো করার
আমি বলছি ফ্যান্সি কিছু নাই।
মেলা ওষুধ দিছে মারিছে
পরে হুম
হুম
ডাইনাক্যাল ডিএস, মাল্টিভিটামিন,
নিয়ে এসে কথা
কুত্তার গুনে এসে তোমাকে
তারপরে হচ্ছে আপনার আয়রন,
মায়ের না
জায়গা দেবো পারকে মা
এগুলা কিছু কিছু হচ্ছে খাওয়ানো লাগবে।
ভাইয়ের নেই ভাই এলো দর গেম লেগেছে ব্লাইন্ড তো আমি ভাই দর গেম গেছিলাম দেখতেছি গাড়ি গাড়ি চলে কাটতেছে
এমডি শহীদুল, শাড়িতে আপনাকে অনেক সুন্দর লাগে, thank you so much. আসলে ভাই একটা কথা বলবো, আমি কিন্তু এখানে কথা কইও না, এই হেয়ারে একটু চুপ করা তো। যেটা আমি বলতেছিলাম আসলে মানুষের কিন্তু আমি আর যেটা বলতেছিলাম প্রথমত আমি কিন্তু একদম ফ্রেন্ডলি কথা বলতে পছন্দ করি, খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। হ্যাঁ, তো প্রথমত মানে মানুষের কিন্তু বয়সের সাথে সাথে কিন্তু মানুষ কিন্তু ধরেন যে তার সৌন্দর্যতা প্রকাশ পায়।
ভিডিও
এটা শুধু যে কোনো মানুষই, ছেলেই হোক মেয়েই হোক বাচ্চারাই হোক, বাচ্চারা দেখবেন ছোটবেলায় একরকম, তারপরে একরকম, তারপরে একরকম, এরকমভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু এরকমই হয়ে যায়। তো আমি যদি বলি, যেমন দেখেন যে মানে আগের যে কথাগুলা, আগে তো আমি তো সেই মানে আমার বয়স যখন মনে হয় বারো, না বারো না চোদ্দোর কম হবে মেবি, তখনই হচ্ছে আমি দাঁড়ান, হ্যাঁ মানে এরকম তেরো চোদ্দো, হ্যাঁ
এবার কই
একটু আমি তোমার টাকা দিতেছি মোবাইলের পিস থেকে, দাঁড়াও
দাদি আর নাবো না, আমার মা দিব না।
তাহলে একটু পরে দিই, তুমি কথা কইও না। আচ্ছা তাহলে তুমি কথা কইও না, আচ্ছা আমি লাইভটা শেষ করি তারপরে হিয়া মনে আসছে তো। ও মানে যেটা বলতেছিলাম, তো সেই সময়গুলা দেখা যায় যে মানুষের ইয়া প্রকাশ পায়।
আমি কেন
তো যেমন আপনাদের সামনে মনে হয় আমি দুই হাজার মানে দুই হাজার না মানে আমার বয়স যখন তেরো চোদ্দো ছিল বা তেরো ওরকমের পর থেকেই হচ্ছে আপনাদের সামনে আমি মানে সোশ্যাল মিডিয়াতে আসছি এতদিন ধরে। তো তখন তো দেখা গেছে যে বড় গরু নিয়ে কত চিন্তা ভাবনা কত কিছু, বা বয়সটা ওরকম ছিল না, দেখা গেছে যে কাপড় টাপড় এমনি হয়তো বা পরছি আমি ঈদ আসলে চেষ্টা করি পরার জন্য, কিন্তু যতদিন ধরে বড় গরু পালছি ততদিন ধরে আসলে আর ঈদ ঈদ উদযাপন করতে পারি না বা কোনো কিছু উদযাপন করতে পারি না, আর কোথাও তো যাই না, মানে আমার যাওয়াই হয় ঘোরাফেরাই হয় হচ্ছে যে কাজের তাগিদে যদি কোথাও যাই তাহলে। যেমন এই যে দেখেন ঢাকা গাবতলী গেছি, যেমন বুঝছেন ঢাকা গাবতলী গেছি আমি, কিন্তু আমার জীবনে মানে এমনি কিন্তু কোথাও যাই না। একবার গেছি হচ্ছে আমি যখন ওই যে বিভাগীয় থেকে জয়িতা পুরস্কার নিছি, বিভাগীয় থেকে শ্রেষ্ঠ জয়িতাতে নির্বাচিত হয়েছিলাম, তখন হচ্ছে ঢাকা গেছিলাম সম্মান সম্মাননা গ্রহণ করার জন্য। এবং হচ্ছে আরেকবার গেছি আরেকবার না মানে কয়েকবার গেছি গাবতলী হাটে, এবারও গেছি গাবতলী হাটে। তো এক জায়গায় গেলে দেখা যায় কি আপনার রথও দেখা হয়, কলা বেচাও হয়, বিষয়টা এমন। তো এখানে গেলে আমার ভিডিওটাও হচ্ছে, আমি আমার খামারিদেরকে দেখতেও পাচ্ছি, আবার হচ্ছে আমার কিন্তু মানে জার্নিটাও হচ্ছে, তাই না? ওইভাবে তো কখনো কিন্তু কোনো কোথাও কিন্তু ঘুরতে পারি না। আমি আমার লাইফে শুধু ঢাকার বাইরে কখনো যাই নাই, কিন্তু ঢাকায়ও যদি যা থাকি সেটা হচ্ছে কাজের তাগিদে। হ্যাঁ, আচ্ছা আম্মু দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ওর এই করতেছি। হ্যাঁ এমন কি হয়েছে কি বলো? আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে আমার আম্মুটা, একটু চুল বাঁধেন, তোমাকে চোখই দেখা যায় না, দেখছেন চুলও বাঁধে না।
বইটা ভেঙে গেছে গা। I high খেলা বকা দিব অনেক চাইরা ভাই গেলে।
তো এই তো এই জন্য হচ্ছে, দাঁড়ান এখানে আরো অনেক কমেন্ট আসছে, আমি সবগুলাই হচ্ছে রিপ্লাই করবো, না সমস্যা নাই। তো ও এটাই বলছিলাম, এই জন্য ভালো লাগে। কিন্তু অনেকে দেখা যায় যে মানে সেগুলা নিয়েও দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন, দিন দিন এইটা হয়ে যাচ্ছেন, দিন দিন হ্যান ত্যান হয়ে যাচ্ছেন। আসলে কি জানেন, মানুষগুলা মানে একটু নিজেকে যদি গুছায় যদি পরিপাটি করে রাখে তাতেও সমস্যা, আবার যদি ধরেন যে একটু মানে মানে না গুছা মানে অগুছালো থাকে তাও বলবে ও মা এত টাকা কামায়, তারপরে হচ্ছে এত গরু, তাও হচ্ছে মানে কেমন থাকে, বুঝেন নাই মানুষ তো মানে কি বলবো। আর ওগুলো আমি বাদ দিই, দাঁড়াও দিয়েছি দাও, এমনই কথা বললো না।
আমাদের বাচ্চা
ও আমাদের এখানে রহমান জি আপু, আপনার এলাকায় কি পানি উঠছে?
দিতে আগে আগে দিয়া নুই যে টাকা আমাকে দিয়া নুই টাকা
দাঁড়ান একটা মিনিট, আমি হিয়ামনির আজকে রাতে পানিশমেন্ট হবে।
আমি বেত খাইছি না,
ইচ্ছা মতো ইচ্ছা মতো তুমি বুঝো আমি তোমার কি করবো, যাও টাকা কিন্তু ঘুরা টাকা ঘুরাই দিব কিন্তু হিয়া, যাও।
দশ টাকা খাইবো। আসো দশ টাকা তোমার মারে নিয়ে দিবে।
আরে
আর আগে আদায় তার মনে নয় না জোয়ান কম ওই যে আন বাংসার ওটুকা তুমি বাঙ্গো নাই তো, তুমি বাঙ্গো নাই তো, ওই যে দুবার বাংসা ওনে একটা বাড়ি দিয়ে না এই ভাতাইছে দেখো তোমার কিছু করবো না, কিছু না যদি ওই মাটি যায় কিছু করবো না, কিছু করবো।
ও যেটা বলছিলাম এখানে হচ্ছে যে রিয়াদ জাহিদ, আপনার ইউটিউব থেকে কত টাকা ইনকাম জানার অনেক ইচ্ছা। আচ্ছা আপনি বলেন তো কেমন হইতে পারে? আমি যাবো না, আমি যাবো কেন? আপনি বলেন যে কত হইতে পারে, এটা তো সাধারণত কেউ বলে না, সিক্রেট জিনিস। আচ্ছা আপনি টার্গেটটা দেন আমাকে, আমি আপনাকে হ হলেও বলবো না হলেও বলবো, মোটামুটি চলা যায় এটাই। আর হচ্ছে আসিবাল মানে আরিফ, আসিবাল আরিফ, আরিফ মোল্লা, আচ্ছা এটা এটা লাস্টের নামটাই বলি। আমার বাসা গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট মানে হচ্ছে মনে হয় ইন্ডিয়া গোয়ালপাড়া না, আমি তো ভাই চিনি না, আমাকে এরকম বললে আমি চিনবো না। মারুফ মিয়া আপু আমি ইতালি থেকে দেখতেছি, thank you so much. তাহলে তো দেখা গেছে যে সারা বাংলাদেশেই, ও না বাংলাদেশ তো বললে ভুল হবে, দেশ এবং দেশের বাহিরে আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা হচ্ছে আছেন। যদি কখনো কোনো জিনিসের দরকার হয় আমি তো এরকম লাইভে এসে বলতে পারবো যে ভাই এটা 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 কেমন কেমন হবে, এটা আছে কিনা একটু খোঁজ করেন, আমার জন্য একটু কষ্ট করবেন। আল্লাহ। আরিফিন শিহাব, আমি ঢাকা থেকে বলতেছি, আপনার এখন কয়টা গরু আছে? আমার গরুগুলা এখন আছে হচ্ছে, কোনটা বলবো, গাভী বাচ্চা টোটালি মিলা নাকি গাভী?
ইব্রাহিম খান আপু, পনেরো থেকে বিশ লিটার দুধের গাভী কত টাকা হলে কিনতে পারবো? আসলে গরু তো গরুর উপর ডিপেন্ড করে হচ্ছে বিভিন্ন ইয়া, দুধের উপরে শুধু না, গরুর হচ্ছে বয়স বা সৌন্দর্য বা উলানের একটা যে শেপ থাকে সেইটা, কান, শিং, চামড়া, কালার, এইগুলা মিলে গরুর দাম। তো মনে হয় বিশ লিটারের একটা গাভী আপনার আড়াই লাখের নিচে পাবেন না। ও, রিয়াজ জাহিদ পঁচিশ, হ্যাঁ এর বেশিও আসে কমও আসে, এটাই। ধন্যবাদ। আনোয়ার হুসেন হাই হ্যালো, অন্ধকার হয়ে গেছে। ও একটা ভাই আমাকে কমেন্ট করছেন আপু যে আপনার ওইখানে হচ্ছে পানি উঠছে কিনা, আমি দেখাই। আমি তো এখন সমুদ্রে দাঁড়ায় আছি, এই দেখেন পানি, কাদা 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 কাদা, বাড়ির সামনে পানি এখানে। কিন্তু বন্যা হইলে পানি আসবে, কিন্তু বন্যা তো আমি কখনো দেখি নাই, বন্যা হয়েছে কিনা কখনো জানি না বা মনে নাই হয়েছে, কিন্তু আমার বয়স মানে মনে নাই আর কি, এটাই। আর প্রণব দাস আপু, আপনার দোকানের সামনে কি দরগ্রামে সুবীর ডাক্তারের দোকান নাকি? না, আমার দোকানের সামনে না রে ভাই, আমার একই বাজারে। আমি তো একই বাজার প্রায় দশ বছরের উপরে ধরে আছি। ওই সুবীর ভাই হচ্ছে, সুবীর ভাই হচ্ছে ওই পাশে, মানে একদম লাস্টের চাচিদের লাস্টের পাশে আর কি। হুম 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 আর কিছু মেসেজ আসছে, ভিডিও করি, আমার আব্বা আসছে। হ্যাঁ না আর কল দেয় নাই তো, একটু পরে দিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি হচ্ছে লাইভ থেকে চলে যাব, আব্বা হচ্ছে চলে আসছে। আল্লাহ হাফেজ। এই তো পানি, কারণ এখন হচ্ছে লাইভে থাকতে পারবো না।